ছোট্ট দেশের একজন পাইলট, তার নাম হচ্ছে অ্যানিমেশন। যাত্রীবাহী প্লেন যখন চালাচ্ছে, চালাতে চালাতে তার প্লেনে আগুন ধরে গেল। প্লেনে যখন আগুন ধরে গেল, সে নিরুপায় দেখে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়ে তিনি ঝাঁপ দিলেন। খুব মন দিয়ে শুনবেন, এই কথাটা বলেই আমি পাঠ বিশ্রাম দেব। যখন ঝাঁপ দিল, তখন যখন ঝাঁপ দিল মনে হলো তাকে যেন কে একজন কোলে করে নিয়েছেন, মানে মদন গোপাল। মদন গোপাল তাকে কোলে নিয়েছে, সে অজ্ঞান হয়ে পড়েছে। সমুদ্র, সমুদ্রের একটা তীর বালিতে, বালুর চর, সেই বালুর চরে পড়ে আছে। তখন প্লেনটা ধ্বংস হয়ে গেলে পারে কি সরকারি কর্তারা আছে না, তারা হেলিকপ্টার নিয়ে খুঁজতে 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 গেল যে প্লেনটা দুর্ঘটনায় সমুদ্র মাঝখানে পড়লো, দেখি তো কিছু পাওয়া যায় কিনা। তো হেলিকপ্টার নিয়ে খুঁজতে খুঁজতে দেখে সমুদ্র মাঝখানে একটা তীর, বালুর চর। বালুর চরে মনে হচ্ছে যে কে বসে আছে। আস্তে আস্তে সেখানে হেলিকপ্টার নামানো হলো। হেলিকপ্টার যখন নামানো হলো তখন অক্ষত অবস্থায় অ্যানিমেশন বসে আছে। অ্যানিমেশন বসে আছে, চিৎকার করে বলল, সকলে শেষ, আমি বেঁচে আছি একজনের করুণায়, একজনের দয়ায়। তার পকেটে ছিল একটা গীতা এবং ভগবানের শরণাপন্ন হয়ে তিনি ঝাঁপ দিয়েছিল। বলল, আমি যখন ঝাঁপ দিই আমাকে একটা কালো রঙের ঠাকুর এসে, ভগবানই হয়তো হবে, সে তো জানে না চেনে না, আমাকে বাঁচিয়েছিল, কোলে নিল, তারপরে আমি অজ্ঞান হয়ে যাই। এটা কি বিশ্বাস করবে তারা? এটা তো অবিশ মানে অবিশ্বাসকর ঘটনা। তো যাই হোক, চলো দেশে ফিরে চলো। বলল না, আমি সর্বপ্রথমে যাব ভারতে। পরিত্রাণায় সাধনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনতায় সম্ভব আমি যুগে যুগে। এই সেই ভারতবর্ষ ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। কেন হন না? এখানে জাগবার মতো প্ল্যাটফর্ম আছে মা। ভারতের ঋষিমুনি যোগীরা হিমালয় পর্বতে একেবারে খালি গায়ে ভগবানের স্তব স্তুতি করছে।
এত কঠিন তপস্যা। ভগবান বলেছে নাম থেকে আমার নাম বড়, নাম থেকে ভক্ত বড়। এই ভক্তের কারণে তিনি আসতে বাধ্য হন। পৃথিবীতে অনেক দেশ আছে, ভগবান যান না, সেখানে অবতীর্ণ হন না। ভারতবর্ষ পূর্ণভূমি, সেই ভূমির মানুষ আমরা, আমাদের গর্ব হওয়া উচিত। আমরা আবার সনাতনী। এই সনাতন ধর্মের পৃথিবীর আদি অন্ত খুঁজে পাওয়া যায় না, সেই ধর্মর মানুষ আমরা। আমাদের অহংকার হওয়া উচিত। আজ আমাদের এই ধর্ম নিয়ে পাশ্চাত্য দেশের দিকে তাকিয়ে দেখুন, যারা স্বর্ণের সিংহাসনে সুতো, চামচ, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, সোনার পালঙ্কে যারা সব সময় থাকতো, নিরামিষ কি জিনিস তারা বুঝতো না। আজ তারা সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে নবদ্বীপের ধুলিতে লুটালুটি দিচ্ছে। হে গৌর, হে নিতাই, করুণা করো, দয়া করো। আমাদের এতে কি লজ্জা পাওয়ার নয় কি? আমরা সেই ধর্মের মানুষ। তাই অ্যানিমেশন বলল, যদি আমাকে যেতে হয় আমি ভারতবর্ষে যাব আগে। সেই সেই গোপাল যে ঠাকুর আমাকে বাঁচিয়েছিল, আমি সেখানে যাব, সন্ধান করে তন্ন তন্ন করে খুঁজে দেখব তিনি কোথায় আছেন। কোথায় গেলেন? বৃন্দাবনে। সমস্ত মন্দিরে খুঁজতে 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 মদন মোহনে গিয়ে চিৎকার করে বলল, এই সেই মূরতি আমার খুব ভালো মনে আছে, আমি যখন প্লেন থেকে ঝাঁপ দিই আমাকে কোলে করে নিল, আমি কোলে করার পরে আমি অজ্ঞান হয়ে যাই, তারপরে কোনো ঘটনা আমার জানা নেই। ইনি সেই মদন মোহনে গিয়ে চিৎকার করে বলল, পূজারীকে বলল, এনার ব্যবহারের কোনো দ্রব্য আছে, কোনো জিনিস আছে? বলল, ব্যবহারিক কোনো কিছু নেই, তবে গীতা আছে, তার মুখ নিঃসৃত বাণী। গীতা আছে, মুখ নিঃসৃত বাণী। বলে গীতা, ছোট গীতা তার পকেটে ছিল, একটা বড় গীতা দিয়ে বলল, এই সেই গীতা শাস্ত্র, ভগবানের মুখ নিঃসৃত বাণী। তিনি প্রথম ইংরাজিতে ট্রান্সলেশন করেন গীতা, অ্যানিমেশন গীতা। আমার সেই ধর্মের মানুষ আমরা। ভয় কি? ভয় নেই, তার চরণে সবকিছু সঁপে দেন না। আসলে প্রকৃতপক্ষে তো তারই দেওয়া, সবকিছুই তার। বড় ভুল হয়ে যাবে যদি আমার আর আমিত্বে কাল কাটাই। আমার আর আমিত্বটা গোবিন্দের, গোবিন্দের বাড়ি, গোবিন্দের গাড়ি, গোবিন্দের সবকিছু করুণা করে আমাকে ব্যবহার করতে দিয়েছে। তাই আমি যখন এই এই গ্রন্থটা আনতে যাই বৈদ্যনাথ ভূমি আশ্রম পাড়ায়, এনার একদম মেন দ্বারে লেখা আছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভ্রমিত ভ্রমিতে ক্ষণকাল বিশ্রাম আমার এই সুরভি স্থানে।
মানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ঘুমিয়েছে। আমি এই জন্মে এই ব্রহ্মাণ্ডে, এই পৃথিবী লোকে, এর আগে কোন ব্রহ্মাণ্ডে ছিলাম, কোন লোকে ছিলাম জানি না। বলছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে ক্ষণকাল বিশ্রাম আমার এই বাদকুল্লার আশ্রম পাড়াতে। ঠিক তাই ক্ষণকাল বিশ্রাম এই বাড়িটাতে মাত্র আমার। তাই নয় কি? আমাকে সবকিছু ত্যাগ করে দিয়ে যেতে হবে। প্রশ্ন একটা, কি নিয়ে যাবেন? তাই নয় কি? আমরা বলি যে দেহ ত্যাগ করলে সব শেষ। না মা, সব শেষ হয় না। আপনার সঙ্গে দুটো জিনিস যাবে, দুটো জিনিস আপনার সঙ্গে যাবেই যাবেই যাবে। কি? সারা জনম যে কর্ম করলেন, যদি পাপ কর্ম করেন সেটা আপনার সঙ্গে যাবে, আর যদি পূর্ণ কর্ম করেন, পূর্ণ কর্ম কাহাকে বলা হয় না গোবিন্দ বিষয়ক যা কর্ম। আপনারা ভাগবত আসরে বা আস্বাদন করছেন, চির অক্ষয় অব্যয়। তনু ত্যাগ করার পরে চিত্রগুপ্তের খাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে অমুক তারিখের, আজকে মাঘ মাসের এক তারিখ, তাই তো? এক তারিখে এই সময় থেকে এই সময় ভাগবত আস্বাদন করেছে, এত পূর্ণ সঞ্চয় করেছেন, এটা চির অক্ষয় অব্যয়। এইটাই হবে আপনার পথের পাথেয় সেদিনকার। জড়জগতের কোন বস্তু তো আপনি নিয়ে যেতে পারবেন না, এইটা আপনি নিয়ে যেতে পারবেন। আর একটা কি? পাপ নিয়ে যেতে পারবেন। সারা জনম যে পাপ করেছেন সেটা আপনার সঙ্গে যাবেন। এই পাপ গেলে মানে চিত্রগুপ্তের খাতায় সব লেখা আছে। বিচার হলো, আপনি যদি পাপী হন, যমরাজের আঠাশটা নরককুণ্ড, তার থেকে একশো একশোটা ভাগ, আঠাশশো নরককুণ্ড আপনাকে ভোগ করে এত সুন্দর তন পেয়েছেন, তাই কি আঠাশটা থেকে আঠাশশো নরককুণ্ড ভোগ করার পরে যদি অধিকতর পাপী হন, আবার আপনার একদম নিম্নজনী বিষ্ঠা কৃমিকীট থেকে আবার সেই চুরাশিতে যাবেন, আবার তো এই তনু পাবেন। জন্মা জন্মান্তর কোটি কোটি কল্পকাল ঘুরতে ঘুরতে আবার তনু পাবেন। তাহলে পরে দেখুন, এত সুন্দর একটা সাধুর জন্ম পেয়েছি, গুরু গোবিন্দ ভজন করার তনু। যদি আমরা গুরু গোবিন্দকে বাদ দিয়ে কিছু করি, বড় ভুল হয়ে যাবে, বড় ভুল হয়ে যাবে। তাই আপনারা সকলের চরণে, আপনাদের সকলের চরণে আমার প্রণতি বা চরণে হাত রেখে আমি বলছি, মাগো, এত সুন্দর একটা তনু পেয়েছেন, এই তনু পেয়ে সবকিছু অর্পণ করে দেন না গোবিন্দের চরণে। ইহ জগতে লাভ হবে, পরজগতেও আপনি গোবিন্দের চরণ পাবেন। এখন থেকে শুরু করুন। এখন থেকে শুরু করলে কি হবে? অভ্যাস যোগটা আপনাদের হয়ে যাবে পুনঃ পুনঃ। আর অভ্যাস হলে গিয়ে কি হবে? অন্তকালে চ মামৈব শরণ মুক্ত কলবরম প্রয়াতি সদ ভব জাতি নাত্যস্ত সংশয়। কোনো সংশয় আমাদের থাকবে না। গোবিন্দের চরণ আমরা অনায়াসে লাভ করব, কোনো সন্দেহ নেই। মানব জন্মের তখনই সার্থকতা হবে, নচেত কিন্তু একেবারেই নয়। জয় নিতাই। এখানে।